রিসোর্টের বরাদ্দকৃত রুমে দৌড়ে ছুটে যায় মেঘ। তার সারা শরীর রাগে ঘৃণায় কষ্ট জ্বলে যাচ্ছে। মেঘ রুমের দরজা শব্দ করে বন্ধ করে দেয়। এরপর এগিয়ে যায় টেবিলের সাথে রাখা বিশাল আয়নার দিকে। আয়নার মধ্যে মেঘের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। মেঘ তার প্রতিবিম্বর দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, এই আয়নার প্রতিবিম্বের দিকে তাকিয়ে তুই কাকে দেখছিস মেঘ? নিজেকে? না তুই এই বেহায়া, নির্লজ্জ, ন্যাকা মেয়েকে দেখছিস, যে নিজের জীবনে 7 বছর এমন একজনকে ভালোবেসে কাটিয়ে দিয়েছে যে তার পরিচয় অবধি জানে না। তুই কেন 7 বছর ধরে আদ্রিয়ান রেদোয়ানকে ভালোবেসে গেলি মেঘ? কে হয় আদ্রিয়ান রেদোয়ান তোর? তোর স্বামী, যে তোকে কখনো স্ত্রীর পরিচয় দেয়নি। উনি তো বিয়েটা মানে না, স্ত্রী হিসাবে তোকে কি মানবে? তবে তুই কেন বিয়েটা মেনে 7টা বছর তার পরিচয়ে বাঁচতে গেলি? কবুল তো শুধু তুই বলছিসনি, উনিও বলেছেন। যদি আদ্রিয়ান রেদোয়ান বিয়ের নিয়ম রীতি না মানে, তবে তুই কেন সব মানতে গেলি? সব দায় কি শুধু তোর একা মেঘ? আজ ছাদে নিজ চোখে আদ্রিয়ান আর জিয়ার ঘনিষ্ঠ মুহূর্ত দেখেছিস না তুই মেঘ? তবু তুই কান্না করছিস কেন মেঘ? কার জন্য কান্না করছিস? কেন কান্না করছিস? তোর কি একবারও ঘেন্না জন্মায় না তার প্রতি? আদ্রিয়ান রেদোয়ানকে ঘেন্না কর তুই মেঘ। জিয়া আর আদ্রিয়ানকে আর কতটা কাছাকাছি দেখলে তোর বিশ্বাস হবে যে আদ্রিয়ান তাকে ভালোবাসে? ঠিক কতটা? যদি আদ্রিয়ান আর জিয়াকে একসাথে বিছানায় দেখিস তখন তোর শিক্ষা হবে। তুই কেন বুঝিস না মেঘ যে আদ্রিয়ান জিয়াকে ভালোবাসে, তোকে না? কেন বুঝিস না তুই বল কেন? আদ্রিয়ান আর তোর ডিভোর্স আগে থেকেই হয়তো জিয়া আর তার সম্পর্ক ছিল, তখন তো তোদের ডিভোর্স হয়নি। নিয়ম অনুসারে তুই আদ্রিয়ানের স্ত্রী ছিলি তখন। কোথায় তখন তো আদ্রিয়ান জিয়ার সাথেও সম্পর্ক করার আগে তোর কথা ভাবেনি। বাংলাদেশে উনি বিয়ে করেছেন, তার একজন স্ত্রী রয়েছে, কোথায় সেটা তো আদ্রিয়ান একবারও মনে করেনি। সে যদি ডিভোর্সের আগেই জিয়ার সাথে পরকীয়া করতে পারে, তার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলতে পারে, তবে তুই কেন মেঘ 7টা বছর ওনার জন্য অপেক্ষা করলি? কার জন্য প্রতিনিয়ত কষ্ট পেলি? দিনের পর দিন শুধুমাত্র একটা ছবির দিকে তাকিয়ে কাটিয়ে দিলি। তুই যখন আদ্রিয়ান রেদোয়ান ছবির দিকে তাকিয়ে সারা রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছিস, তখন উনি অন্য কারোর শরীরে সুখ খোঁজার চেষ্টা করেছে। তোর ভালোবাসার কোনো মূল্য নাই ওই মানুষটার কাছে। উনি শুধু জিয়াকে ভালোবাসে।
তার শরীরে ছোঁয়ার উনি সুখ ভালোবাসা খুঁজেন। মেঘ বলে কোন নারীর অস্তিত্ব তার জীবনে নেই। তুই এই কথাটা কেন বুঝিস না মেঘ? তুই কেন এত বোকা মেঘ? যেখানে অন্য মেয়েটা পুরুষ মানুষের চেহারা দেখে, তার চাকরির টাকা পয়সা দেখে প্রেমে পড়ে, সেখানে তুই কেন এক অপরিচিত ব্যক্তিকে ভালোবাসতে গেলি? শুধুমাত্র দেওয়ালে ঝুলন্ত এক ছবি দেখে তার জন্য মনের মধ্যে অনুভূতির জন্ম দিতে গেলি মেঘ, কেন? তুই ভীষণ স্বার্থপর মেঘ। তুই সারা জীবন শুধু আদ্রিয়ান রেদোয়ানকে ভালোবেসে গেলি, তার জন্য এখন তোর কেরিয়ার ধ্বংস করে। সারাক্ষণ তুই তার কথা ভেবে যাচ্ছিস, কিন্তু তোর ডক্টর হওয়া তোর বাবার স্বপ্ন ছিল মেঘ। এই মৃত্যু ব্যক্তি যিনি কবরে শুয়ে আছেন, তার ইচ্ছা ছিল যে তুই বড় হয়ে ডক্টর হবি। যে মানুষটা তার মৃত্যুর আগ অবধি তোকে আগলে রেখেছে, তার জন্য তুই কি করছিলি? যে বড় আব্বু তোকে 7টা বছর বাবার ভালোবাসা, স্নেহ, মায়া মমতা দিয়ে নিজের মেয়ের মতো ভালোবেসেছিল, তার ভালোবাসার প্রতিদান স্বরূপ কি দিলি তুই? যদি আজ থেকে আদ্রিয়ান রেদোয়ানকে ঘৃণা করতে না পারিস, তবে তোর কেরিয়ার, তোর জীবন সব ধ্বংস হয়ে যাবে। ওই আদ্রিয়ান রেদোয়ান নামক মানুষটার জন্য তোর বাবার স্বপ্ন, তোর বড় আব্বুর ভালোবাসায় কথা তুই ভুলে যেতে পারিস না মেঘ। মেঘ তার হাতে থাকা মেহেদি দিয়ে লেখা আদ্রিয়ানের নাম লেখা দেখে মেঘের রাগ দ্বিগুণ বেড়ে যায়। মেঘ তার পাশে থাকা টেবিল থেকে ছুরি বের করে তার হাতের তালুর 10 থেকে 12 বার আঘাত করে। মেঘের হাত থেকে রক্ত নদীর স্রোতের মতো প্রবাহিত হচ্ছে, রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে মাটিতে। কিন্তু এইটা নিয়ে মেঘের কোনো কষ্ট নাই, বরং সে পাগলের মতো শব্দ করে হাসতে থাকে। রক্তের বিন্দু বিন্দু ফোঁটা যখন হাতের শিরা বেয়ে মেঝেতে গড়িয়ে পড়ে, তখন মেঘের সমস্ত শরীরে অবশ হয়ে যায়। ছুরির আঘাতে তার হাতের চামড়া উঠে ভিতরের থকথকে মাংস বেরিয়ে পড়ে। ঠিক তখন মেঘ মাটিতে লুটিয়ে পড়ে, হাউমাউ করে কাঁদতে লাগে। মেঘ চিৎকার করে বলে ওঠে, জন্মের তোর মা মারা গেছে, 14 বছর বয়সে বাবাও মারা গেছে, যখন বিয়ে হয় তখন তোর স্বামীও তোকে ছেড়ে চলে যায়। এত কিছুর পরও তোর কেন শিক্ষা হয়নি মেঘ? তুই কেন বোঝার চেষ্টা করিস না যে তোর জীবনে সুখ নাই, তোকে কেউ ভালোবাসবে, তোর কেউ যত্ন করবে, এমন ভাগ্য তোর নাই। তবু তুই কেন আদ্রিয়ানকে নিয়ে স্বপ্ন দেখতে গেলি মেঘ? কেন? কেন? সব দোষ তোর মেঘ, তোর। তুই কেন এত বোকা মেঘ, কেন? যতটা ভালোবেসে 7টা বছর আদ্রিয়ান রেদোয়ানের জন্য অপেক্ষা করেছি, এখন ঠিক ততটা ঘৃণা করব। আদ্রিয়ান নামক মানুষের অস্বস্তি জীবন থেকে মুছে দিব আমি। আদ্রিয়ান রেদোয়ান কখন মা জানবে না যে যে মেঘ সে ছাত্রী হিসেবে পড়িয়েছে সেই তার তালাক দেওয়া বউ। কখনো জানবে না ঘৃণা করি আদ্রিয়ান রেদওয়ানকে। আজ এই মুহূর্ত থেকে আদ্রিয়ান নামক মানুষের থেকে নিজের মনকে মুক্ত করলাম আমি। ছাদে যখন জিয়া আদ্রিয়ানের ঠোঁটের দিকে অগ্রসর হবে, তখন আদ্রিয়ান তাকে এক ঝটকায় তার থেকে দূরে সরিয়ে দেয়। জিয়া কিছু বলার আগেই তার গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় আদ্রিয়ান। বাম গালে দেয় 3টা থাপ্পড় আর ডান গালে দেয় 4টা। প্রায় 5 মিনিটের ব্যবধানে জিয়ার গালে গুনে গুণ 7টা থাপ্পড় বসে, তাও আবার আদ্রিয়ানের শরীরের সমস্ত শক্তি ব্যবহার করে। জিয়ার গালে থাপ্পড় দিয়েছিল। আদ্রিয়ানের হাতে থাপ্পড় খেয়ে জিয়ার গাল লাল হয়ে গেছে, তার কানসহ সম্পূর্ণ শরীর অবশ হয়ে গেছে। পুরুষ মানুষের দেহে সকল শক্তি দিয়ে যদি থাপ্পড় দেয় তবে এমন অবস্থায় হওয়ার কথা। জিয়া দু পা পিছিয়ে যায়। আদ্রিয়ান তার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে থাকে। আদ্রিয়ানের সারা শরীর রাগে জ্বলে যাচ্ছে। জিয়া তাকে স্পর্শ কথা মনে হতেই রাগের পরিমাণ দ্বিগুণ বেড়ে যাচ্ছে। জিয়া তখন কথার মধ্যে হঠাৎ করে আদ্রিয়ানকে জড়িয়ে ধরে। আদ্রিয়ান তাকে নিজ থেকে দূরে সরিয়ে রাখার সর্বোত্তম চেষ্টা করে, জিয়াকে নিষেধও করে, কিন্তু জিয়া শোনে না। মেঘ দূরে দাঁড়িয়ে থাকায় তখন সে আদ্রিয়ানের নিষেধাজ্ঞা শুনতে পায় না। আদ্রিয়ান জিয়ার অসভ্যতা আর উগ্র আচরণ সহ্য করেছে শুধুমাত্র জিয়ার বাবার জন্য। জিয়ার বাবার নাম ইরফান খান, যিনি পেশায় একজন ডক্টর। আদ্রিয়ান বর্তমানে যে হাসপাতালে ডক্টর হিসেবে জব করে, ইরফান সাহেব ওই হাসপাতালের মালিক। আদ্রিয়ানের বিনয়ী ব্যবহার, তার ডক্টরি পেশার প্রতি সম্মান সব দেখে ইরফান সাহেব মুগ্ধ হয়। আদ্রিয়ান যখন প্রথমবার ডক্টর হিসাবে হাসপাতালে জয়েন করেন, তখন ইরফান সাহেব ছিলেন তার সিনিয়র ডক্টর। প্রায় 1.5 বছর আদ্রিয়ান ইরফান সাহেবের আন্ডারে কাজ করেছেন। বিভিন্ন অপারেশন, সার্জারি সহ সকল বিষয় ওনার দক্ষতা তাকে মুগ্ধ করেছে। আদ্রিয়ান তার ডক্টরি কেরিয়ার ইরফানের সাহেবের অবদান ছিল অসামান্য। আদ্রিয়ান ইরফান সাহেবকে ভালোবেসে গুরুর আসনে বসিয়েছে। আদ্রিয়ান যখন ইংটিং শেষ করে ডক্টর হয়েছিল, তখন কার জীবনে আসে? ইরফান সাহেবের বড় মেয়ে জিয়া।
শুরু থেকে জিয়ার প্রতি তার কোনো ধরনের অনুভূতি ছিল না তার, কিন্তু হাসপাতালে ইন্টার্নিং করার সময় থেকে জিয়া আদ্রিয়ানকে পছন্দ করত। আদ্রিয়ানের কথাবার্তা, তার ব্যক্তিত্ব, তার ব্যবহার জিয়াকে মুগ্ধ করে। ধীরে ধীরে জিয়া আদ্রিয়ানের প্রেমে পড়ে যায়, তাকে ভালোবেসে ফেলে। জিয়া বিভিন্ন অজুহাত দিয়ে আদ্রিয়ানের কাছে আসার চেষ্টা করত, তার ভালোবাসা প্রকাশ করতে চাইতো, কিন্তু আদ্রিয়ান সবসময় জিয়ার থেকে দূরে থাকতো। তার ভালোবাসা নামক যন্ত্রণা থেকে মুক্তি চাইতো। জিয়ার যখন ইন্টার্নিং শেষ করে ডক্টর হয়ে হাসপাতালে জয়েন করে, তখন থেকে তার অত্যাচার দ্বিগুণ বেড়ে যায়। সে হুটহাট করে আদ্রিয়ানের কেবিনে চলে আসতো, তাকে জড়িয়ে ধরতো। আদ্রিয়ান তাকে হাজারবার নিষেধ করেছে, কিন্তু সে শোনেনি। জিয়ার এমন অত্যাচারে আদ্রিয়ান বিরক্ত হতো, কিন্তু সে ইরফান সাহেবকে জিয়ার কথা জানায়নি। উনি হয়তো মেয়ের এমন বেয়াদবির কথা শুনে কষ্ট পাবেন, আর জিয়ার বয়স কম, এই বয়সে মেয়েরা সাধারণ ভালোবাসা নামক পাগলামি একটু করেই থাকে। জিয়ার সকল বেয়াদবি আদ্রিয়ান সহ্য করে নিয়েছে, কিন্তু আজ সব ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলেছে আদ্রিয়ানের। এতক্ষণ হাসপাতালে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলছিল। ইরফান সাহেব এখন হাসপাতালে খুব বেশি উপস্থিতি থাকে না, যার জন্য হাসপাতালের যাবতীয় কাজ জিয়া আর আদ্রিয়ানকে দেখতে হয়। জিয়া আর আদ্রিয়ান যখন কথা বলা শেষ করে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য নিচে যাবে, তখন জিয়া হঠাৎ করে আদ্রিয়ানকে জড়িয়ে ধরে খুব শক্ত করে। আদ্রিয়ান জিয়ার অন্য হাত ধরে তাকে নিচ থেকে দূরে করার চেষ্টা করে, কিন্তু জিয়ার জেদ করে আরও শক্ত করে জড়িয়ে ধরে। জিয়া এর আগেও আদ্রিয়ানকে বহুবার জড়িয়ে ধরেছে, তাই এইবার যখন জিয়া জড়িয়ে ধরে তখন আদ্রিয়ান তাকে নিষেধ করে, তবে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় না। আদ্রিয়ানকে শান্ত থাকতে দেখে জিয়া দুঃসাহসী এক কাজ করে ফেলে। সে আদ্রিয়ানকে ছেড়ে দিয়ে তার মুখে, কপাল, গালে খুব দ্রুত কিস করতে থাকে। ঘটনা এত দ্রুত আর আকস্মিক ঘটে যে আদ্রিয়ান কিছু সময়ের জন্য অবাক হয়ে যায়। জিয়া এমন কিছু করবে তা আদ্রিয়ান কল্পনা অবধি করতে পারেনি। কিন্তু যখন জিয়ার তার ঠোঁটে কিস করার উদ্দেশ্য তার কাছে এগিয়ে যায়, তখনই তার এক ঝটকায় দূরে সরিয়ে তার গালে গুনে গুণ 7টা থাপ্পড় বসিয়ে দেয়।
আদ্রিয়ানের পুরুষালী হাতের 7টা থাপ্পড় খেয়ে জিয়ার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। তবে তার রাগ হয় ভীষণ। জিয়া বলে, আদ্রিয়ান। চিৎকার করবে না জিয়া, 7টা থাপ্পড় খেয়ে কি তোমার শিক্ষা হয়নি? আরও খেতে চাও? তুমি কোন সাহসে আমার গালে 7টা থাপ্পড় দিলে আদ্রিয়ান? সে সাহসে তুমি আমাকে স্পর্শ করছো, ওই সাহসে আমাকে কিস করার সাহস কে দিয়েছে তোমাকে? আমেরিকায় হাগ করা, কিস করা নর্মাল একটা বিষয়। তুমি আমার বন্ধু হও, তোমাকে আমি কিস করতেই পারি, এর জন্য কি তুমি আমাকে থাপ্পড় মারবে? অবশ্যই মারবো। আমেরিকায় কি সাধারণ বিষয়? তা জানার কোনো আগ্রহ নেই আমার, কিন্তু আমার শরীর বিনা অনুমতিতে স্পর্শ করা আমি একদম পছন্দ করি না। তোমাকে আর আগেও আমি নিষেধ করেছি সে আমাকে টাচ করবে না, কিন্তু তুমি শোনোনি। আজ তো তুমি সব সীমানা অতিক্রম করে ফেলেছো জিয়া। ভবিষ্যতে যদি এমন সাহস দেখানোর চেষ্টা করো তবে তোমার গালে এর চেয়ে শতগুণ জোরে যদি থাপ্পড় না বসাই তবে আমার নাম আদ্রিয়ান রেদোয়ান না, মাইন্ড it. Adrian কথাটা বলে ছাদ থেকে নিচে নেমে আসে, বড় বড় পা ফেলে তার রুমে চলে যায়। জিয়া পরে কতক্ষণ ছাদে অবস্থান করেছে তা আদ্রিয়ান জানে না, আর জানার আগ্রহ তার নাই। সকাল প্রায় 9টা। আজ আবিহা আর কারানের বিয়ের অনুষ্ঠান। তাদের জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে আজ। দুটি দেহ আর আত্মার মিল হবে। বিয়ে নামক এক পবিত্র সম্পর্কে তারা আবদ্ধ হবে। কাল রাতে ছাদে ঘটে যাওয়া ঘটনা কথা মেঘ, আদ্রিয়ান আর জিয়া ছাড়া অন্য কেউ জানে না। বাড়ির সকলে তখন নিচে ড্রয়িং রুমে গায়ে হলুদের অনুষ্ঠান ব্যস্ত ছিল। কাল বিকেল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে রিসোর্টের খোলা মাঠে গায়ে হলুদের অনুষ্ঠান না করে ড্রয়িং রুমে ঘরোয়া পরিবেশে অনুষ্ঠানের আয়োজন করা হয়। আত্মীয় স্বজনের উপস্থিতি খুব বেশি ছিল না কাল। যারা এসেছিল তারা বেশিরভাগ কারানের পরিবারের পরিচিত লোক ছিল। আর আবিহার পরিবার আমেরিকায় এসেছে মাত্র 6 মাস আগে, যার জন্য এখানে তাদের খুব বেশি পরিচিত মানুষজন নেই। কাল ছাদ থেকে ফিরে এসে আদ্রিয়ানার গায়ে হলুদের অনুষ্ঠানে যায় নাই। সারা রাত রুমের থেকে বের হয়নি। ফারহানা বেগম তার রুমের দরজায় এসে অনেকবার ডাক দিয়েছিল, কিন্তু আদ্রিয়ান সুস্থতার মিথ্যা অজুহাত দিয়ে তাকে চলে যেতে বলে। সাদে জিয়ার এমন অভদ্রতা আর বেয়াদবির পর আদ্রিয়ানের ভীষণ রাগ হচ্ছে জিয়ার ওপর। সারা রাত জেগেছিল সে।
যখনই ঘুমানোর চেষ্টা করেছে তখনই জিয়ার করা নোংরা স্পর্শ, তার ঠোঁট ছোঁয়া কথা মনে পড়েছে। আদ্রিয়ানের শরীরে রক্ত রাগে ঘেনায় টকবক করে গরম হয়ে উঠেছে। ছাদ থেকে ফিরে আসার পর ওয়াশরুমে গিয়ে গুনে গুনে 15 বার গোসল করেছে আদ্রিয়ান। শরীরে যে স্থান জিয়ার ঠোঁট স্পর্শ করেছে সব জায়গায় সাবান দিয়ে বহুবার পরিষ্কার করেছে। অতিরিক্ত সাবান ব্যবহার করার কারণে আদ্রিয়ানের মুখে, ঠোঁটে, বুকে রক্ত জমার মতো লাল হয়ে গেছে। তবু আদ্রিয়ান রাগ এক বিন্দু পরিমাণও শান্ত হয়নি। জিয়ার নাপাক ছোঁয়ার কথা মনে পড়তেই তার সমস্ত শরীরে আগুন জ্বলে ওঠে। আদ্রিয়ান ভুল করেছে, কাল জিয়ার গালে 7টা নয় বরং এর দ্বিগুণ থাপ্পড় বসিয়ে দেওয়া উচিত ছিল। সূর্যের আলো ঝলমলে রোদে ঘুম ভেঙে যায় মেঘের। কাল রাতে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। সারা রাত হাত থেকে চুয়ে চুয়ে রক্ত পড়ছে। রক্ত মেঝে সম্পূর্ণ লাল হয়ে গেছে। মেঘ যে অজ্ঞান হয়নি এইটাই তার ভাগ্য। মেঘ মেঝে থেকে ওঠার চেষ্টা করে ব্যর্থ হয়। হাত থেকে অতিরিক্ত রক্ত পড়ার কারণে তার শরীর ঠান্ডা হয়ে গেছে, সমস্ত দেহ অবশ। মেঘ প্রায় 3 বার চেষ্টার পর বিছানা ধরে ধরে একটু উঠে দাঁড়ায়, দেওয়ালে ভর দিয়ে ওয়াশরুমে যায়, মুখে পানি দেয়। কাল রাতে কান্নার ফলে চোখ লাল হয়ে গেছে। এরপর রুমে ফিরে আসে, আলমারি থেকে ওষুধের বক্স বের করে মলম লাগায়। মেঘের মুখ চোখ ভীষণ চুপসে গেছে, ব্যথার ওষুধ খেয়ে নেয়। ঘরের সব জিনিসপত্র ভেঙে চুরে গেছে, যা মেঘ ধীরে ধীরে ঠিক করে। সময় প্রায় 10টা। আদ্রিয়ান তার রুম থেকে বের হয় কারানের রুমে যাওয়ার উদ্দেশ্য, বিয়ের অনুষ্ঠানে কারান কি পরবে তা জানার জন্য। আদ্রিয়ান যখন দরজা খুলে বের হয় তখন মেঘও বের হয়। তাদের রুম পাশাপাশি থাকায় আদ্রিয়ান মেঘকে দেখে, তবে মেঘ তাকে দেখে না, খেয়ালও করে না। মেঘের সম্পূর্ণ মনোযোগ তার হাতে থাকা ফোনের দিকে। আদ্রিয়ান তার সামনে দিয়ে হেঁটে যায়, মেঘ তাকায় না। এইবার আর আদ্রিয়ানকে দেখে তার চোখে পানি জন্মায় না, তার পা স্থির হয়ে যায় না। সে রুমের দরজা খুলে আবার রুমে চলে যায় না। মেঘ সাধারণভাবে আদ্রিয়ানের পাশ দিয়ে হেঁটে যায়, যেন আদ্রিয়ান নয়, এইটা কোনো সাধারণ মানুষ তার কাছে। আদ্রিয়ানও মেঘের সাথে কথা বলে না, যদিও একবার মনে হয়েছিল মেঘ তাকে ইগনোর করছে, কিন্তু মেঘের ইগনোর করায় আদ্রিয়ানের কি যায় আসে। আদ্রিয়ান মেঘের পাশ কাটিয়ে চলে যায় কারানের রুমের উদ্দেশ্য। মেঘও তার হাতে থাকা ফোন দেখতে থাকে আর সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। নিচে সকল কাজিনরা নাচের অনুশীলন করছে, বিয়ের অনুষ্ঠানে নাচ করবে বলে। তবে মেঘকে সিঁড়ি দিয়ে নিচে নামতে দেখে তারা থমকে যায়। মেহেদি অনুষ্ঠানের মদ খাওয়ার বিষয়টা নিয়ে সবাই অনেক অনুতপ্ত। মেঘকে দেখে তারা দূরে সরে যায়।
মেঘ সকলের এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায়। মেঘ বলে, কি হয়েছে, তোমরা আমাকে দেখে দূরে সরে গেলে কেন? নাচের অনুশীলন করবে না? মেঘ কাজিনদের কাছে এগিয়ে যায়, এরপর এই কথা বলে। মেঘকে নিচ থেকে কথা বলতে দেখে সকলে বলে, সরি মেঘ, ওই দিন রাতে তোমাকে জোর করে মদ খাওয়ানোর জন্য সত্যি আমরা সরি। মেঘ এখন বুঝতে পারে সকলে তার থেকে কেন দূরে চলে গেছে। মেঘ হাসি মুখে বলে, এখানে সরি বলার কি আছে, এক বন্ধু অন্য বন্ধুর সাথে মজা করতেই পারে। সত্যি মেঘ, তুমি আমাদের মাফ করে দিয়েছো? হুম, অবশ্যই। আচ্ছা, আমাদের ঘটনা বাদ দাও, এখন বলো তোমরা বিয়ের অনুষ্ঠানের জন্য কি নাচের অনুশীলন করেছিলে? মেঘ, তুমিও কি নাচ করবে আমাদের সাথে? হুম, অবশ্যই করব, আমার প্রিয় বান্ধবীর বিয়ে বলে কথা। মেঘ আর কাজিনরা নাচের অনুশীলন করে। এরপর বিয়ের অনুষ্ঠানে তারা কি কি করবে সব কিছুর পরিকল্পনা করে। মেঘের মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে, যা সে সবাইকে বলে। মেঘের বুদ্ধি শুনে সকলে রাজি হয়। প্রত্যেককে মেঘের পরিকল্পনা শুনে হাসে। সকলের সাথে মেঘও খিলখিল করে হেসে ওঠে। আজ কতদিন পর মেঘ হাসছে, প্রাণ খুলে আনন্দ করছে। মেঘ এখন সকল অতীত ভুলে শুধু তার কেরিয়ার আর খুশির ওপর মনোযোগ দিবে। গল্প তোমার নামে নীলচে তারা।